Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে মর্নিং ওয়াকটা করে এসে, আর এখন দেখো সবার আগে জামা কাপড় টাপড়গুলো একটু ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে তারপরে বাসি কাজকর্মগুলো সারবো। তো চলো আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে না আমাদের এখানে কারেন্টের খুব প্রবলেম ছিল। কারেন্টের মানে হচ্ছে নেটের খুব প্রবলেম ছিল, তো ওই জন্য ভিডিও আর কি পোস্ট করতে পারিনি। আরও একদিন কাজ হবে, কারেন্টের কাজ আর কি, তো সেই দিনও হয়তো পারবো না দিতে, এর মধ্যে একদিন। তারপরে আবার রেগুলারিটি মেনটেন করব, রেগুলার যেরকম ভিডিও দিচ্ছি সেরকমই দেবো। তো যাই হোক, কালকে আর কমিউনিটিতে কোনো পোস্ট করিনি। তার কারণ হলো একটু দেখছিলাম যে আমার সমস্ত বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। আশা করি যাদের একটুখানি ইউটিউব সম্পর্কে নলেজ আছে তারা জানো যে কে কতক্ষণ তোমার ভিডিওটা দেখছে, বা কে শুধু ঢুকেই চ্যানেলে মেসেজ করে চলে যাচ্ছে যে পুরো ভিডিওটা দেখে নিলাম বা পুরো ভিডিওটা জুড়েছিলাম, এরকম মেসেজ টেসেজ করে যারা চলে যায়, তো এগুলো আর কি দেখা যায়। তো আমি কেন বললাম যে যাদের একটু নলেজ আছে, তার কারণ হচ্ছে সবাই হয়তো এটা জানে না, কারণ যারা এরকম কাজটা করে তারা হয়তো সত্যিই জানে না। কারণ তারা যদি জানতো তাহলে হয়তো এই কাজগুলো করতো না। ঢুকেই একটা মিনিটও হয়তো তারা দেখে না ভিডিও, শুধু কমেন্ট করেই চলে যায়। তারা এটা তাহলে ভাবতো যে যার ভিডিওতে ঢুকে আমরা এরকম করছি সে তো জানতে পারবে যে আমরা ভিডিওগুলো দেখছি না, শুধু কমেন্ট করে চলে আসছি। তো যাই হোক, সর্বশেষ কথা হলো ভিডিও আমার আর সিদ্ধান্ত তোমাদের বন্ধুরা, যে কতক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখবে সে বিষয়ে আমি কাউকে জোর করতে পারি না। সেটা সম্পূর্ণই তোমাদের সিদ্ধান্ত, তোমরা কতক্ষণ দেখবে, কতটা ভালোবাসা আমাকে দেবে। হ্যাঁ, আমার শেষ কথাটা আমি শুধু বলতে পারি, আমার শেষ কথা হলো ভালোবাসা এমন একটা জিনিস যেটা যতটুকু দেওয়া যায়, যতটুকু দেওয়া যায় তার 10 গুণ কিন্তু ফেরত পাওয়া যায়। তো যাই হোক, দিনের বাসি কাজকর্ম করতে করতে এখন দেখো একটু ক্লিনিং করে নিচ্ছি, কারণ এতক্ষণ বরমশাই শুয়েছিল তাই এগুলো করতে পারছিলাম না। বরমশাই এখন ফ্রেশ হতে চলে গেছে, আর আমি ক্লিনিং করে একেবারে বিছানা টিছানা ঝেড়ে নেবো। এগুলো রোজ যেহেতু পরিষ্কার করি আমি, তাই নোংরা নোংরা নেই, আগেই ঘরটা মুছে তারপরে এগুলো করছি, এতে কোনো প্রবলেম হচ্ছে না। আলগা ধুলো সেটায় কিছু হবে না, পরে তো আমি রান্না বান্না করে আবার একবার ঘর মুছবো, অসুবিধা হবে না। আমি দিনে 3-4 বার করে ঘর মুছি, তাই অসুবিধা নেই। আর এগুলো যেহেতু প্রত্যেক দিন বললাম তো পরিষ্কার করি, তাই আলগা ধুলো বেশি মানে খুব যে নোংরা বা ধুলো উড়ে পড়বে সেটা কিচ্ছু না বন্ধুরা। তো যাই হোক, কালকে কমিউনিটি পোস্টটা এই কারণেই করিনি বন্ধুরা, যে দেখছিলাম একটু কে কতটা ভালোবাসো আমাকে। তার মধ্যে কিছু দিদি ভাই, কিছু বোনেরা আছো যারা কিন্তু আমি ভিডিও পোস্ট না করা সত্ত্বেও ঠিক এসে আমার ভিডিও চ্যানেলে এসে পুরোনো ভিডিওটা দেখে গেছো, সেখানে কমেন্ট করেছো। তো ভালো লাগলো দেখে আর কি, খুবই ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমার ভিডিওগুলো দেখো, দেখে তারপর কমেন্ট করো। তো যাই হোক, সব ভালো মন্দ সব নিয়ে আমাদের চলতে হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো খারাপ সব দিকগুলোই থাকে, আমরা কোন দিকটা দেখব সেটা আমাদের ওপর নির্ভর করে। তো যাই হোক, আমার বাসি কাজকর্ম এখন কমপ্লিট হয়ে গেছে। চলো একটুখানি ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে একদম স্নান টান করে তারপরে ধোয়া জামা প্যান্ট পরে একটু জলখাবার করে নেবো আমাদের। বন্ধুত্ব হলো এমন একটা জিনিস যেটা কিনা পৃথিবী থেকে অস্তিত্ব মিটে গেলেও তার চিহ্নটা পৃথিবীতে যাতে রয়ে যায়, সেটাই হলো বন্ধুত্ব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো বন্ধুরা দেখো, চা করে নিয়েছি, আর কালকের পরোটা আছে। পরোটাগুলো কতটা সফট হয়েছিল দেখো, একদম দলা করে নিচ্ছি কিন্তু একটুও ফাটবে না, কিচ্ছু না। তো দেখো কালকের পরোটা আর চা, এই হবে আমাদের ব্রেকফাস্ট আমার আর বরের। চলো খেয়ে নিই আমরা। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, সমস্ত কাজ এখন হয়ে গেছে। ও বিছানায় থাকবে, জানলা খোলা থাকবে, পাখা চলবে, আর আমি এখন মেয়েকে আনতে যাবো। আর এই যে এক গামলা বাসন টাসনও মাজা হয়ে গেছে, ঘরদোর এখন পয় পরিষ্কার পুরো। আর এখন বাজে দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি, মানে ওই 10টা 40 মতো বাজে। 11টা বাজলে আর কি বেরাবো মেয়েকে আনতে। আর বাইরে এত রোদ্দুর না, এখন ঘরে দাঁড়িয়ে মাথা ঘুরছে, এত রোদ্দুর বাইরে তাকানো যাচ্ছে না। তো চলো বন্ধুরা মেয়েকে নিয়ে আসি। আর কারেন্ট এই এক তো এই গরম, তার মধ্যে কারেন্টের কোনো ঠিকানা নেই। মানে কালকে তো সন্ধ্যা থেকে পুরো একদম রাত্রি 12টার সময় কারেন্ট এসছে, 12টা না 11:30টার সময় এসছে। কারেন্ট তো যাচ্ছে তো যাচ্ছে, সারাদিনই কারেন্ট থাকছে না, কী যে অবস্থা হচ্ছে। কারণ বাইরে বেরাতেই ভয় লাগছে, কিন্তু আনতে যেতে হবে মেয়েকে। চলো, আবার শুধু আনতে যাওয়া না, আজকে আবার বাজার করার পালা আছে আমার। রোববার সকালে আসলে হাজব্যান্ডের প্রচুর তাড়া থাকে তো, মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে যায়, ওই জন্য টাইমের মধ্যে বেরোতে হয়। আর এখন আবার আসার সময় চিকেন টিকেন কিনে এনে বাজার টাজার করে রান্না করবো। ঘরের যে কী অবস্থা হবে না সে আর বলার মতন আছে।
চলো বেরোই। তো বন্ধুরা দেখো এই জাস্ট এলাম, আর এই যে বাজার করে নিয়ে এলাম, মাংসের যা যা লাগবে, দই, ক্যাপসিকাম, তারপরে লেবু ঠেবু, হ্যানা ত্যানা, আর এই যে চিকেন নিয়ে চলে এসেছি। আর এখন বাজে দেখো বাবা 12:35, মানে ওই 12:20 বা মতো বাজে। আর এই জাস্ট ঘরে ঢুকলাম, বাইরের দিকে তাকানো যাচ্ছে না, মাথা ঘুরছে এখন রীতিমতো। রান্না করবো কী করে আমি জানি না। হাজব্যান্ডের বায়না চিকেন আজকে খাবে ওরা, হাজব্যান্ড দুপুরবেলা চলে আসবে যেহেতু। তো চলো আর কি করা যাবে। ও বাবা, এখন একটুখানি ঠান্ডা জল না খেতে পারলে পারা যাবে না। এখন একটু জল খেতে হবে, জল না খেলে হবে না। ও ঠান্ডা জল ছাড়া এখন বাঁচা সম্ভব না, এত গরম, এত গরম, কখন রান্না করবো জানি না। গ্যাসটা জ্বালালেই তো ঘর আগুন হয়ে যাবে। চলো ফটাফট রান্নাটা করে নিই। তো দেখো সবার আগে এখন চিকেনটাকে ভালো করে ধুয়ে নেবো, আর তারপরে আর কি রান্না করে নেবো চটপট চটপট করে। আর এখন একটুখানি গ্লুকন-ডি খেয়ে নিয়েছি। এখন বারবার গ্লুকন-ডি না খেলে এই গরমের মধ্যে রোদ্দুরে কাজ করা আর কি অসম্ভব হয়ে যাবে। তো দেখো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপর মশলা টশলা সমস্ত করে একদম রেডি করে চিকেনটা বসিয়ে দেবো, একদিকে ভাত বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখন বসিয়েও দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষা কষাই করব, আর একটু বেশি করে এনেছি যাতে চিকেন যখনই কিনি আমি একটু বেশি করেই আনি, যাতে পরের দিন সকালটাও আর কি হয়ে যায়। তো সেই জন্য একটু বেশি করেই করে নিলাম।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই চলেও এসছে। আর একটু গ্লুকন-ডি করে দিই, বাইরে কি রোদ্দুর বাবা, মনে তো হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে যাবো যাবো এরকম অবস্থা হচ্ছে বাইরে। চলো একটু গ্লুকন-ডি করে দিই, বরমশাই স্নান করে আসুক, তারপর আমরা লাঞ্চ করব। না
তো বন্ধুরা দেখো লাঞ্চ করতে বসে পড়েছি আমরা। আর এই হচ্ছে আমার চিকেন কষার লুক, চিকেন কষা আর আমবাটা আছে, লেবু, পেঁয়াজ টিয়াজ ওরা নিয়েছে, আমি আর নিইনি। তো চলো লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে মানেই হচ্ছে এক কাপ চা। যত গরমই হোক না কেন সন্ধেবেলা মানে হচ্ছে এক কাপ চা। তো চা করে নিচ্ছি এখন। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
চাটা ঢেলেও নিচ্ছি। আর অনেক রকমের বিস্কুট এনেছিল হাজব্যান্ড, সেগুলো দিয়ে এখন চাটা খেয়ে নেব। আর সকালের চিকেন আর ভাত বেশি করে তো করেছিলাম, সেগুলোই আছে, ওটাই আমাদের ডিনার হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আর একটা কথা বলি, রাগ করো না বন্ধুরা, কিন্তু যারা এরকম করছো, ঢুকেই মেসেজটা করে পালিয়ে যাচ্ছ, তারা আমার সঙ্গে সঙ্গে নিজের চ্যানেলেরও ক্ষতি করছো, হয়তো এটা তোমরা নিজেরাও জানো না। আর যারা প্রত্যেক দিন ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা।
তো বন্ধুরা দেখো, আমার চা আর অনেক রকমের বিস্কুট নিয়ে নিয়েছি। এখানে অনেক ধরনের বিস্কুট আছে দেখো, এটা একটা ধরন, সব ভেঙে গেছে আর কি। এটা একটা বিস্কুট, এটা একটা বিস্কুট, আর এটা হচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এই বিস্কুট, আর এটা হচ্ছে এক রকমের বিস্কুট। এগুলো সব চাপ পড়ে আর কি ভেঙে গেছে। চলো আমরা একটু চা খেয়ে নিই।